সাইদি সাহেবের যে কথাগুলো তিনি বলে গেছেন, প্রত্যেকটা কথায় অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
ভারতের আমাদের ব্যাপারে ভারতের যে ভূমিকা, সে ভূমিকা হচ্ছে ওরা আমাদেরকে মেরে ফেলতে চায়, ওরা আমাদেরকে পানিতে মারবে, ওরা আমাদেরকে ভাতে মারবে, ওরা আমাদেরকে শেষ করে দেবে, স্বাধীনতাকে বিপন্ন করে দেবে। এজন্য আজ এই বিশাল জনসমুদ্রের কাছে প্রশ্ন করি, যদি প্রয়োজন হয় আমাদের চির দুশ্মন ভারতের বিরুদ্ধে যদি লড়াইয়ের প্রয়োজন হয়, তোমরা সবাই প্রস্তুত থাকবে।
আমরা ভালো আছি, কিন্তু আমাদের দেশের বেশ কয়েকটি জেলার লোক ভালো নেই, ঠিক কিনা কথা বলেন? আমরা কি একাই ভালো থাকলে ভালো থাকবো আমরা? আল মুসলিমু মিরাতুল মুসলিম, আল্লাহ রাসূল বলছেন এক মুসলমান আর এক মুসলমান হবে আয় মুসলমান, ঠিক কিনা কথা বলেন? এক মুসলমান যেমন ঠিক অন্য মুসলমানও সেরকম দেখতে হবে আমাদের, ঠিক কিনা কথা বলেন? আমরা একাই বাঁচলে কিন্তু হবে না, আমাদের মুসলমান ভাই যারা আছে সকলকেই বাঁচাতে হবে, ঠিক কিনা? আমরা দুঃখে দুঃখিত হলে সকল মুসলমানই দুঃখে দুঃখিত হবে, আমরা সুখে সুখী হলে সকল মুসলমানের এই সুখে সুখী হওয়া দরকার, ঠিক কিনা? তাহলে আমরা এখন ভালো আছি, আমাদের বিভিন্ন অঞ্চলে মুসলমানগণ নিষ্কৃষ্ট। এক জনের সাথে দশ হাজার সৈন্য পাল্লা দিতে পারে নাই। কার বাণী? আল্লাহর বাণী। আল্লাহ পাক, সেই আল্লাহ এখনো আছে না নাই? ভারত আজকে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষকে হত্যা করতেছে, আজকে খেলা দেখতেছে, কথা বলেন ঠিক কিনা? ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্র কারা করতেছে, কেন করতেছে? দেখেন, বর্তমান সরকার, বর্তমান সরকার আমাদের দেশে যে সরকার বর্তমান এসেছে, সেই সরকার বলতেছে আমরা একটা বাঁধ দেব, একটা বাঁধ দেব সামনে, ওই ভারতের বাঁধের সামনে আমরা একটা বাঁধ দেব। আপনারা টিভিতে দেখতেছেন না, ফেসবুকে দেখতেছেন না, দেখতেছেন না, দেখতেছেন, দেখেন। যাই হোক, আমাদের সরকার যেটা সিদ্ধান্ত নেবে, এবং অনেক প্রবাসীরাও বলতেছে যত টাকা লাগে আমরা পাঠাতে পারবো। আর আমাদের বাংলাদেশ থেকে যদি একটা মানুষ দুশো তিনশো কোটি টাকা দেয়, কত হাজার কোটি টাকা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা যদি ব্রিগেড দিয়ে থাকি আমাদের সামনে ভারত ডুবে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই ষড়যন্ত্র কারা করতেছে? আমাদের দেশ থেকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে চলে গেছে জয়নালিতে। কথা বলেন, গিয়ে কি চুপ করে আছে নাকি? দেখেন মরার সময় মোকদ্দমা। কথা বলেন, যখন পারতেছে না, একজন দুজনে দুজনে ঝগড়া করতেছে, করার পরে যারা দুর্বল নিচে পড়ে গেছে, নিচে পড়ে যাওয়ার পরে নিঃশেষ করে যাচ্ছে, দেওয়ার পরে বলতেছে আমি নিচে পড়তেছি তা কি হয়েছে, তবু তোমাকে তো খিসে ধরেছি, মানে বেশি খিসে ধরেছি। ঠিক অনুরূপ শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আর সেখানে যা কূটনীতিক পরামর্শ করে, দেখেন অনেকে এটা ফিল করতেছে। মানুষ তো বোকা, বোকা কি বর্তমান বাংলাদেশের মানুষ কি বোকা? ফিল করতেছে যে দেখো আমাকে যেহেতু সেখান থেকে বাহির করে দিল, তা তাদেরকে কি করো, পানি দিয়ে তাদেরকে ছেড়ে দাও। দেখেন সাইদি সাহেবের যে কথাগুলো তিনি বলে গেছেন, প্রত্যেকটা কথায় অক্ষরে অক্ষরে পালিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তিনি বলে গেছেন ভারত আমাদেরকে পানি দিয়ে মারবে, ভারত আমাদেরকে পানি দিয়ে মারবে, ভাত দিয়ে মারবে, বিভিন্ন উপকরণ দিয়ে মারবে। সেই দৃশ্যটা আমাদের সামনে আজকে চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা ভালো আছি, কিন্তু আমাদের জেলায় দেখেন ফেনী জেলা ডুবে গেছে, নোয়াখালী জেলা ডুবে গেছে, কুমিল্লা জেলা ডুবে গেছে, বেশ কয়েকটা জেলা ডুবে গিয়েছে। এই জেলাগুলা ডুবে গিয়েছে, এই জেলাগুলাতে আমাদের মুসলমান ভাই আছে কি আছে না? আপনারা দেখতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, হে কাফের এবং বেঈমানেরা, তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আন-কাবুতের একচল্লিশ নং আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, মাসালুল লাযীনা তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনরা, হে পৃথিবীর যত মুমিন বান্দা আমার আছে, সেই বান্দাগণ তোমরা পরিপূর্ণ যদি আমার কুদরতি কোলের মধ্যে যদি স্থান পেতে চাও, তাহলে অবশ্যই তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো।